সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কথা বলতে যাচ্ছি যারা freepik, Shutterstock, ভেক্টিজি, পিএনজিটি, বিশেষ করে Freepik যারা কাজ করতেছেন এআই ফাইল নিয়ে, তারা কিন্তু আগের মতো পর্যাপ্ত ডাউনলোড পাচ্ছেন না এবং আগের মতো কিন্তু অনেক ইনকাম করতে পারতেছেন না। তো এটার মূল কারণ হচ্ছে এআই ফাইল আপলোড করা, শুধুমাত্র এআই ফাইল আপলোড করা। freepik বর্তমানে এআই ফাইলকে তারা গ্রো করা বন্ধ করে দিয়েছে। এক কথায় যদি বলেন, তারা কিন্তু এআই ফাইলগুলোকে খুব একটা মানুষের সামনে শো করতেছে না এবং এআই ফাইলগুলোকে তারা ডাউন করে দিয়েছে। এর ফলে কিন্তু যারা শুধুমাত্র এআই নিয়ে কাজ করতেছেন তারা কিন্তু আগের মতো রেভিনিউ ইনকাম করতে পারতেছেন না। তো এই জন্য আমি আপনাদেরকে আজকে শর্টকাট কয়েকটা পদ্ধতি দেখাবো, যে পদ্ধতিগুলোর মাধ্যমে আপনারা চাইলে খুব সহজেই, আপনারা যদি গ্রাফিক ডিজাইন এক্সপার্ট নাও হন, তারপরে ইজিভাবে আপনারা কিন্তু PSD ফাইল এবং পিএনজি ফাইল তৈরি করে ফেলতে পারবেন এবং সেগুলো কিন্তু পাবলিক করে ভালো টাকা রেভিনিউ করতে পারবেন। এবং যদি আপনি 1 লাখ এআই ফাইল আপলোড করেন, যে টাকা ইনকাম না হবে, আপনি যদি 1000 PSD ফাইল এবং ভেক্টর ফাইল যদি পাবলিক করেন, তার থেকে কিন্তু 10 গুণ বেশি টাকা ইনকাম হয়। তো এই জন্য আমরা যারা প্যাসিভ মার্কেট প্লেসে কাজ করি মূলত এআই নিয়ে, তারা সাথে সাথে কিন্তু এআই সাথে সাথে আপনারা চাইলে PSD এবং পিএনজি ফাইলও কিন্তু আপলোড করতে পারেন। তো এখানে দেখতেছেন আপনারা একটা অ্যাকাউন্টে গত মাসে আর্নিং হয়েছে $243 এবং 6000 প্লাস পাবলিশড, মানে ডাউনলোড হয়েছে আর কি। আর এখানে 3300-র মতো পাবলিশ হয়েছে, লাস্ট লাইক করছে এতগুলো। আবার এ মাসে একটু কম, কারণ নভেম্বর ডিসেম্বর একটু স্লো থাকে, জানুয়ারি কিন্তু এর থেকে 2 ডাবল চলে আসবে, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তো আপনারা কিভাবে PSD ফাইল আপলোড করবেন সেই প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, তো PSD ফাইল আপলোড করার জন্য আপনাদের দুইটা টুলস লাগবে। তো প্রথমে আপনারা চলে যাবেন হচ্ছে কিটলি বা কিটেল, এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পর আপনার একটা প্রজেক্ট নেবেন, ধরেন নিউ প্রজেক্ট, এখান থেকে ক্লিক করবেন। অবশ্যই এটা প্রিমিয়াম একটা অ্যাকাউন্ট, ফ্রিতেও আপনি কাজগুলো করতে পারবেন। তো এখান থেকে কিটেলটা নেওয়ার পর এখানে একটা সাইজ দিবেন 4000 বাই 4000, এখানেও 4000 বাই 4000 দিবেন। ওকে, এটা সব থেকে ভালো কাজে দেয়। 4000 দেওয়ার পর এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর এখান থেকে দেখেন একটা জায়গা আছে এখানে সাদা, এই জায়গাটা থেকে আপনি অপাসিটিটাকে কমায় দিবেন, তাহলে এরকম চলে আসবে। তো আপনার ফাইলগুলোকে আপলোড করবেন এখানে, জাস্ট আপলোড, আপনি যে ফাইলগুলো এখানে চাচ্ছেন আপলোড করে দিতে সেগুলো আপলোড করে দিবেন। অলরেডি আমার এখানে আপলোড করা আছে, আমি কয়েকটা ফাইল এখানে ইয়া করব, ব্যাকগ্রাউন্ড রিমুভ করব। যদি আমরা বিভিন্ন সফটওয়্যার দিয়ে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চাই তাহলে আমাদের অনেক সময় লাগবে এবং অনেক সময়ের প্রয়োজন, ঠিক আছে? আমরা কিন্তু এখানে কয়েকটা ক্লিকের মাধ্যমে একটু লগ করতে পারি। ধরেন এখানে দুইটা ছবি কিন্তু অলরেডি আছে, জাস্ট আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখান থেকে কি করলাম, রিআই ব্যাকগ্রাউন্ড রিমুভ, এখানে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে দেখেন ব্যাকগ্রাউন্ড কিন্তু রিমুভ হয়ে গেছে। এবং ডিটেলসে একদম যদি আপনি দেখেন, একদম ডিটেলসে কিন্তু এগুলো একদম ক্লোজলি যদি আপনি দেখেন, খুব ডিটেলসে কিন্তু তারা এগুলো ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দিছে। তো আমি যে কাজটা করব, এই ছবিটাকে যেহেতু আমি অলরেডি করে ফেলছি, জাস্ট আমি এখান থেকে ডাউনলোড করব। এখান থেকে এই দুইটা অন করে দিব, দিয়ে জাস্ট ডাউনলোডে ক্লিক করব, ঠিক আছে? তো এখানে আমি এটাও ডাউনলোড করলাম এবং এটাকে আমি এখানে না মিডল করে দিলাম, এটাকে আমি ডাউনলোড করে ফেললাম। তো ওকে করার পর দেখেন আমার ফোল্ডারটা যদি আমি দেখি, যে দুইটা আমি করলাম সেই দুইটা কিন্তু এখানে চলে আসছে। দেখেন দুইটা চলে আসছে, অলরেডি আমি এগুলো করে রাখছি। জাস্ট এখান থেকে কপি করলাম, কপি করে আমরা জাস্ট এখানে এসে পেস্ট করে দিলাম, আমরা এখানে এসে পেস্ট করে দিলাম, ঠিক আছে? তো এবার এখানে দেখেন আমার ফাইলগুলো কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমাদের কিন্তু পিএনজি ফাইল কিন্তু এখানে নিবে না, আমাদের দুইটা ফাইল নাই। ফ্রিপিকের রিকোয়ারমেন্ট হচ্ছে জিপিএনজি আর হচ্ছে PSD। ওকে, আমরা দুইটা তিনটে ক্লিকের মাধ্যমে দেখেন কিভাবে PSD করে নিতে হয়। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ফটোশপ, ঠিক আছে? যদি নাও যাই কোনো সমস্যা নেই, আমার কাছে কিছু টুলস আছে। তো এখান থেকে আমি প্রথমে PSD করব, জাস্ট এখান থেকে আমি এই ফাইলটাকে রান করব, জাস্ট ফটোশপটাকে রান করলাম। দেখেন রান হচ্ছে আমাদের ফাইলগুলো, কত স্মুথলি কাজগুলো করা যায়, আপনাকে কোনো কিছু জানার দরকার নাই, আমাদের স্ক্রিপ্টগুলো দিয়ে খুব ইজি ভাবে করে ফেলা যাবে। জাস্ট আমরা ইএসসি ক্লিক করব, ইএসসি ক্লিক করার পরে আমাদের ফোল্ডারটাকে সিলেক্ট করে দিতে হবে, কোন ফোল্ডারে জিপিএনজি আছে। ওকে, এই ফোল্ডারের ভিতরে জিপিএনজি আছে, জাস্ট আমি এটা সিলেক্ট করলাম এবং আউটপুট ফোল্ডার, এই ফোল্ডারটা PSD হয়ে কোথায় সেভ হবে সেটা। তো আমি এখান থেকে আরেকটা ফোল্ডার তৈরি করলাম, নিউ ফোল্ডার 2। ওকে, এখানে আমি চাচ্ছি আউটপুটটা সেট হবে, জাস্ট আমি সিলেক্ট করে দিলাম। দেখেন তারা কিন্তু PSD বানানো শুরু করে দিছে। আমি চুপ করে বসে বসে দেখবো যে কি হচ্ছে। দেখেন কাজ কিন্তু করতেছে তারা, খুব সহজেই তারা কিন্তু এগুলো করে ফেলবে। এবং এইভাবে যদি আপনারা কাজ করেন, আপনারা কিন্তু একটা ভালো ডাউনলোড পাবেন এবং এগুলো কিন্তু সারা জীবন মানুষ ডাউনলোড করবে, সারা জীবন ইনকাম পাবেন। তো এইগুলো কিন্তু অনেক হাই কোয়ালিটি ফাইল হয়ে থাকে, অনেক হাই কোয়ালিটি, যেটা বলার বাইরে। আপনি যদি আমার মেথডে কাজ করেন বা আপনারা যদি আমার মেথডে কাজ করেন, তাহলে কিন্তু এর থেকে সহজ কোনো সিস্টেম পাবেন না, বা এরকম টেকনিক মনে হয় না আপনাদের কেউ শিখাবে যে এত সুন্দরভাবে এত ডিটেলসে এই কাজগুলো এর মাধ্যমে আমরা করে ফেলতে পারি। দেখেন কাজ কিন্তু হচ্ছে, দেখেন এটা কিন্তু হয়ে গেছে। আমি যদি এবার যাই আমার কম্পিউটারে, তো এখানে থেকে যদি আমি ওপেন করি তাহলে দেখতে পারবেন এটা কিন্তু আমার PSD file হয়ে গেছে। দেখেন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন PSD file কিন্তু কেন হয়ে গেছে। তো এখানে মোটামুটি আমার 54টা PSD file হয়ে গেছে। এই 54টা PSD file যদি আমরা ম্যানুয়ালি করতে যেতাম আমাদের কত সময় লাগতো। তো এবার ধরেন আমি কি করতে চাচ্ছি, জিপিএনজি করব।
জিপিএনজি করার জন্য এখান থেকে কম পেন যে ফাইলটা আছে, তো আমরা এটাকে জাস্ট আবার রান করব, এটাকে ইরেজ দিয়ে দিব। এবার সেম ভাবে আবার আমার পিএনজি ফাইলটাকে সেট করব, এখান থেকে পিএনজি ফাইল সেট করলাম এবং এখান থেকে কোন ছবিটা পিছনে ব্যাকগ্রাউন্ড দিতে চাই সেটা আমি এখান থেকে দিয়ে দিতে পারবো। ধরেন এখান থেকে আমি ধরেন সাদা চাচ্ছি বা এটা চাচ্ছি, ধরেন আমি এখানে এটা দিয়ে দিতে পারি, এটা দিয়ে দিতে পারি, যেটা খুশি আমি দিয়ে দিতে পারি। ধরেন আমি এটা দিয়ে দিলাম, দিয়ে জাস্ট এবার আউটপুট ফোল্ডারটাকে সেট করে দিলাম, এটা 2 নাম্বারটা। দেখেন এবার তারা কিন্তু ব্যাকগ্রাউন্ড বসানো শুরু করে দিছে। এবার যদি আমার ফোল্ডারে চলে যাই আমি এখান থেকে কম্পিউটার, তারা কিন্তু কাজ করতেছে এখানে, আপনি কিন্তু দেখতে পারবেন যে এই যে দেখেন কাজ কিন্তু শুরু করে দিছে। দেখেন, দেখছেন খুব সুন্দর করে কিন্তু বসায় দিছে। দেখেন সবগুলা কিন্তু খুব সুন্দর করে বসায় দিছে কাজগুলো। এগুলো কিন্তু আমরা এআই দিয়ে কিন্তু খুব সহজে করে ফেলতে পারতেছি। দেখেন প্রতিটা পেজটির সাথে কিন্তু প্রতিটা পেজই অ্যাড হয়ে যাচ্ছে, দেখেন কত সুন্দর করে অ্যাড হয়ে যাচ্ছে। তো এইভাবে যদি আপনারা কাজ করেন খুব দ্রুত কিন্তু আপনারা এখানে ভালো একটা ডাউনলোড পাবেন এবং শুধুমাত্র যারা এআই নিয়ে কাজ করেন তাদের জন্য কিন্তু খুব একটা লাভজনক হবে না সামনের দিকগুলো। তো আপনারা চাইলে এইভাবে কিন্তু পিএইচডি গুলো আপলোড করতে পারেন, ঠিক আছে। আপলোড করার প্রসেসটা তো আপনারা জানেন। যদি এই সম্পূর্ণ স্ক্রিপ্টটা এবং এই ভিডিওগুলো কিভাবে টেকনিকগুলো ব্যবহার করেন, শুধুমাত্র টেকনিকের ভিডিওগুলো যদি আপনারা কালেক্ট করতে চান তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন এবং কমেন্ট বক্স ওপেন আছে, ওখানে কমেন্ট করতে পারেন। আমাদের কাছ থেকে কিন্তু স্ক্রিপ্টগুলো নিতে পারেন এবং এই সিস্টেমগুলো কিন্তু বাই করতে পারেন খুব স্বল্প মূল্যে। ওকে, তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।